দোলার হেসেলে আজ আপনাদের জন্য নিয়ে এসেছি আলু বড়ি বেগুন দিয়ে আড় মাছের কষা। প্রথমে মাছটাকে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে নেব। কড়াইতে সর্ষের তেল গরম হলে মাছগুলো ভেজে তুলে নেব। বেগুন হালকা করে ভেজে নেব। ওই তেলেই 5-6টা ডালের বড়ি ভেজে তুলে নিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে আলু ছেড়ে দেবো। আলু ভাজা হলে দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন, চিনি, টমেটো কুচি। তারপর গুলে রাখা হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দেবো। এরপর মশলা কষে গেলে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পর ঢাকনা তুলে মাছগুলো একে একে সাজিয়ে দিয়ে ঢাকা দিয়ে মিনিট 7-8 কষে গেলে আবার গরম জল দিয়ে বেগুন আর ডালের বড়িগুলো ছেড়ে দেবো। আর শেষে সামান্য রাঁধুনি বাটা দিলে তৈরি হয়ে যাবে আলু বেগুন বড়ি দিয়ে আড় মাছের কষা।